আমলাতন্ত্রের একটা জটিলতা, লাল ফিতার দৌরাত্ম্য সবসময় ছিল, এখনো আছে। যদি এটা সংস্কার না হয় ভবিষ্যতেও থাকবে। তারা কি তাদের সঙ্গে আপনার রাজনীতিবিদদের একটা দূরত্ব এরকম, তারা সব সময় তারা 35 বছরের চেয়ারে বসে আর রাজনীতিবিদরা 5 বছরের চেয়ারে বসে। তাদের ভুলভাল একটা বোঝানো হতো, বা যে আসল জায়গাটা ওই জায়গাটায় তাদেরকে দেখানোই হতো না, বোঝানোই হতো না। তো এই জায়গাটা সংস্কার যারা নিয়ে কাজ করছেন তাদের সঙ্গেও যদি রাজনীতিবিদদের অবস্থাটা এমন হয় তাহলে দেশের জন্য কিন্তু ভয়াবহ ছাড়া ভালো কিছু ডিপেন্ড করছে না।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আমলাতন্ত্র, যে আমলাতন্ত্রটা ছিল সেটাই আছে হুবহু, তার কোনো বদল হচ্ছে না। তার মানে আমরা কিন্তু জানি যে এই সরকারের আমলাতন্ত্র যেটা ছিল এটা অসম্ভব রকমের দলীয় চাটুকারদের দিয়ে আসলে এটা পরিপূর্ণ ছিল, এটা কেউ যোগ্যতার ভিত্তিতে আসে নাই। তো সেই রকমের একটা ধরেন অদক্ষ আমলাতন্ত্রকে দিয়ে আপনি এই রকমের একটা কাজ পরিচালনা করতে যাচ্ছেন, যেটা হচ্ছে আসলে একটা চেঞ্জ মেকিংয়ের কাজ করবে। এইগুলি হচ্ছে ধরেন নিয়মিত চালানোর ক্ষেত্রে সমস্যা। এর বাইরে আমাদের আরেকটা প্রত্যাশা হচ্ছে যে আসলে তারা এই যে ব্যবস্থাটা হয়েছে, এটা যে এতটা ধসে পড়ছে, এইটাকে আসলে রিফর্ম করে এক ধরনের একটা নতুন ব্যবস্থা প্রায় চালু করতে হলে যেই ধরনের রিফর্মগুলি লাগবে সেগুলি যেন তারা করে।